তো আজকে বেরিয়ে পড়েছি বাবার সাথে। তো রাস্তায় বেশ লোকজন আছে। এই যে বাবা মাপলা টাপলা দিয়ে, বাইরে বেশ মোটামুটি ঠান্ডা রয়েছে। গাড়িতে যখন আসছি তখন ঠান্ডাটা লাগছে। তো একটু পরেই নিউ ইয়ার হয়ে যাবে। তো আমরা এখনো রাস্তায় রয়েছি। লোকজন এখনো ফুডের দোকানে ভিড় আছে। যে খাবারের দোকানে, মিষ্টির দোকানে ভিড় প্রচণ্ড। দেখো মিষ্টির দোকানে ভিড়। ওটা চপের দোকান, কাটলেট, ফিশ ফ্রাই ওসব পাওয়া যায়। আর মিষ্টির দোকানে দেখো কত লোক। তো এখন আমরা একটু শপিং করতে এসেছিলাম মোড়ে। তো এখানে খুব গান বাজছে, পিকনিক হচ্ছে এখানে খুব, সেজন্য খুব গান বাজছে এখানে। তো রাস্তা এমনি এখন রাত হয়ে গেছে বলে রাস্তা ফাঁকা হয়ে গেছে। বাট এখানে আমার এক বন্ধুর সাথে আবার দেখা হলো, আমার সাথে স্কুলে পড়তো, ওর সাথে দেখা হলো। ও মার্কেটিং করতে বেরিয়েছে, বোধিসত্ত্ব ওর নাম, আমার সাথে নার্সারিতে পড়তো। তো ভালোই হলো আজকে বেরিয়ে, আনন্দই হচ্ছে।
তো নিউজ চ্যানেল খুলে বসেছি, 11:30, 11:15টা বেজে গেছে। এখন খুব পার্টি হচ্ছে, সবাই নাচ গান করছে, সেগুলোই বসে বসে টিভিতে দেখছি এখন।
তো এখানে দু প্লেট আছে হচ্ছে চিকেন বিরিয়ানি, সাথে স্যালাড, কমপ্লিমেন্টারি গ্রিন স্যালাড দিয়েছে, লঙ্কা, পেঁয়াজ, শসা, আর সাথে রয়েছে এখানে চিকেন চাপ। এখানে এক প্লেট, এখানে এক প্লেট, দু প্লেট, দু প্লেট বিরিয়ানি, দু প্লেট চিকেন চাপ। কিছুক্ষণ পরেই নতুন বছর পড়ছে, তো কতটা এক্সাইটেড তুমি?
Heavy excited.
তাই?
হ্যাঁ।
তো তুমি নতুন বছরে কোনো প্ল্যান করেছো?
ইয়েস।
করেছো?
ইয়েস।
কি করেছো শুনি একটুখানি।
আমার প্ল্যান হচ্ছে নতুন বছরে প্রাইভেট করে ঘুরে বেড়াবো।
প্রাইভেট করে ঘুরে বেড়াবো মানে?
মানে নানান জায়গায় ঘুরবো আর কি।
আচ্ছা।
ঘোরাটা আমার খুব hobby, but this time I am very hungry.
আচ্ছা, খিদে পেয়ে গেছে।
বাবার কথা শুনলেই কি রেজলিউশন বাবার, উনি নাকি শুধু ঘুরবে, বাবা শুধু ঘুরে বেড়াবে। আমরাও বাবার সাথে যদি আমাদের নেয়, আমাকে আর মাকে যদি নিয়ে ঘোরে তাহলেই ঠিক, আর যদি একা একা ঘোরে তাহলে তো বেঠিক।
তাহলে বাবা তো বর্ষ শেষে শুধু ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। বর্ষ শেষ থেকে শুরু করেছে, আবার কামিং ইয়ারেও চলবে, তাই তো?
যাই হোক, বাজি ফাটছে, এখন 12টা বাজে, চারিদিকে বাজি ফাটছে, বাড়িতে ঢেকে গেছে, চারিদিকে বাজি ফাটছে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আমার আজীবন পরিবারের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আমি চেষ্টা করছি তোমাদের যদি সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে আমার তরফ থেকে, আমাদের তিনজনের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের নিউ ইয়ার খুব খুব ভালো কাটুক, আর তোমাদের সকল মনের বিশেষ যেন পূরণ হয়, এটাই আমি আর প্রার্থনা থাকবে গডের কাছে, ভগবানের কাছে। নতুন বছর খুব ভালো কাটুক, এই বিশেষ সবাইকে করি। সুস্থ থাকো, স্বাভাবিক থাকো এবং খুব আনন্দ করো, খাওয়া দাওয়া করো, ঘোরো ফেরো, আনন্দে কাটাও এই বছরটা। তো এখানে ভিডিওটা এন্ড করছি।